শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Banglaয় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে রবিবার, রবিবারের সকাল। তো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আর চা নিয়ে, চা আর সাথে আছে হচ্ছে টোস্ট। তো আমার ছেলে এখন কাজে হয়েছে তোমাদেরকে বলি, তো সেটা প্রমাণ দিচ্ছি। দেখো বিছানা গুছোবে এখন, পড়তে যাবে। আজকে দু জায়গায় পড়া আছে রবিবার। আর চা, এই যে লিকার চা নিয়ে নিয়েছি মগে এক মগ, সেটা জানো তোমরা যারা আমার বড় ভিডিও দেখো। আর সাথে হচ্ছে টোস্ট। তো চলো, আমার ছেলের যা বয়স, মেয়ে হলে হয়তো আমাকে কিছুই করতে দিত না, সবই করতো, কিন্তু তবু ছেলে কী আর করবে, পড়াশোনার খেলাধুলা নিয়ে থাকে, সেরকম কিছু একটা করতে দিই না আমি। তাও নিজে থেকেই যেগুলো করে টুকটাক করে সেগুলো বারণ করি না, যেমন একটু খাবার জল নিয়ে আসা, এই বিছানা। আমি কারণ আমি দেরিতে উঠি, ওরা ওঠে ভোরবেলা, তো আমি দেরিতে উঠি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার ছেলে খেলতে যায়, আর আমাকে ওর সাথে ভোরবেলা উঠতে হতো। উঠে ও একা, কারণ অন্ধকার থাকতে অনেক রাত হয়ে যায়, মানে অনেক অন্ধকার থাকতে ওঠে, 4টে মানে তো অন্ধকার যেন একা। তখন এর থেকেও আগে ছোটো ছিল, তখন একা একা যেত, আমার শাশুড়ি মা থাকতো, কিন্তু এখন আমার শাশুড়ি মা উঠতে পারে না, সেই কারণে আমি যাই। আমি গিয়ে ও যা জি করে দৌড়ে আসি, আমি যাই, ব্যায়াম করে আমি থাকি, তো সবটাতে থাকি। কিন্তু পুজো থেকেই কদিন মানে এত খাটাখাটনি গেছে, ও একাই এখন যাচ্ছে, আমার যাওয়া হচ্ছে না, এবার যাব, ঠিক আছে। তো চলো চা দিয়ে আজকে ভিডিওটা প্রথম শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো অনেকক্ষণ আবার বক বক করলাম অনেকক্ষণ ধরে। তো এখন বাজে হচ্ছে 9টা, আর যেহেতু রবিবার, বর হাটে গিয়েছিল, হাট করে নিয়ে এসছে। তো সবজির বাজার বসে, তো সেখান থেকেই হাট বাজার করে নিয়ে এসছে। আর এখানে হচ্ছে মুড়ি খাওয়ার, টিফিনে মুড়ি খাওয়া হবে, সেটা তরকারি চাপিয়েছে আলু। এ দেখো প্রথমে দেখাই শসা নিয়ে এসছে, আর নিয়ে এসছে বেগুন, টমেটো, উচ্ছে আর আদা, রসুন, পেঁয়াজ। আর এইটা কে কে চেনো অবশ্যই বলো, এটা হচ্ছে আতা। আতা আর কি বলে? না, সীতাফল তো আমাদের এখানে বলে, অন্য কোথায় আর কি বলে আর জানি না এটা কোথায় কি বলে, আমাদের এখানে আতা বলে। এবার তোমাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু যারা অন্য জায়গা থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আর নিয়ে এসছে হচ্ছে আজকে তো যেহেতু রবিবার, তো চিকেন এখানে ম্যারিনেট করা আছে। আর বরের আজকে নিমন্ত্রণ আছে, আমি আর ছেলে খাবো, সেই জন্য অল্প করেই নিয়ে এসছে। আর ওই দেখো আমার বরকে দেখো, দেখবে দেখো চশমা পরে ফোনে কি করছে, কেমন লাগছে দেখো।
হাত থেকে এই অবধি মনে হচ্ছে যে একটা বাচ্চা ছেলে, আর চশমাটা পরে আছে বলে ওপরটা মনে হচ্ছে একটা বুড়ো লোক বসে আছে। তো চলো আমি খালি মুড়ি খা তরকারিটা করে রেখে স্নানটা করবো, পুজো করবো, তারপরে ভাত বসাবো। তো চলো তাহলে। বরকে মুড়ি দিয়ে দিয়েছি, এই যে তরকারি চানাচুর আর এখানে যে শসা আর পেঁয়াজ শাক। আর আখগুলো দেখো পুজোর আখ কাটতে পারিনি, তাই বসাবো দেখি। দেওয়া হয়েছিল একটু, আর একটা ছিল। আর এই নারকোলটা হচ্ছে আমার জায়ের, পুজোর সময় নাড়ু করতে পারেনি নারকোলের জন্য, এখন দিয়ে গেছে একজন, তো বরকে ছাড়াতে দিল, নাড়ু করবে। আমারও একটা আছে করবো, গুড় আনা আছে। বাইরে আজকে প্রচণ্ড মানে রোদ্দুর উঠেছে সকাল থেকেই, সব কাচাকুচি হয়েছে। এবার স্নানটা করে নিই চলো, আবার রান্না বাড়া আছে। এবার তো আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, এগুলোকে তো এবার ঢুকিয়ে রাখতে হবে। আর আমার কি বলো তো, ঘর দুয়ারে না প্রচুর ধুলো হয় আর ঝুল ধরে, কেন বলো তো, ভাঙা ফুটো মাটির ঘর দুয়ার তো, তাও সবসময় পরিষ্কার রাখি, তাও আজকে পরিষ্কার করবো কালকেই ঝুল ধরে যাবে। তো আজকে খাটের তলাটা পরিষ্কার করলাম, করে যে বরকে বললাম ফ্যানটা মুছে দাও, মুছে দেখি ঢুকিয়ে রাখবো, না হলে ওখানেই থাকবে, একটা ক্যারির মধ্যে ভরে রাখতে। একবার দুবার এখন চালাতে হচ্ছে, তাই এই পার্টসগুলো সব আমি তো আর খুলতে পারি না, আমি ওপরে ওপরেই মুছতাম, তো ভালো করে খুলেও মুছে রাখছি। আর কত ঝুল ধরেছে দেখো না, যেন মনে হবে যে বছরের পর বছর ব্যবহার হয়নি, কত ঝুল। বা ব্লেডগুলো খালি দেখাবে, মনে যেন ব্যবহারই হয় না, কোথায় ঢুকানো ছিল, নোংরা জায়গায় আস্তা করে পড়েছিল, কিন্তু এরমটা নয়, ঘরেই ছিল রাখা। এখন বাজে হচ্ছে পুরো 11টা। এই স্নান করে পুজো দিয়ে মন্দিরটা পরিষ্কার করে এসে বা দেখো ভাত বসিয়েছি আর মুড়ি খাচ্ছি। ছেলে এখনও আসেনি, ছেলে দু জায়গায় পড়া আছে, একবারে পড়ে আসবে, তারপরে ও মুড়ি খাবে। 11টা পুরো বাজছে, আর দেখো এখন মুড়ি নিয়ে বসেছি। এই যে এই ভাত বসালাম, দেখো মুড়ি নিয়ে বসেছি। তো পুরো 12টা বাজছে, এইমাত্র ভাতটা নামালাম। আর এখন দেখো মাংসটা হচ্ছে, শুধু মাংস ঝোল আর ভাত, আর কিছু না।
এই তো দেখলাম তুমি ইয়েতে লালু দেবীর দোকানে, তাহলে ওটা কে?
আর এখন পুরো 12টা বাজছে, এইমাত্র দু জায়গায় পড়ে এলো। কে বাপি?
তোমার জামা পরে দেখ।
তো ছেলেকে বললাম স্নানটা সেরে নে, আর ভাত দিয়ে দিয়েছি। দেখো কষা মাংস তুলেছি আর ভাত, কারণ এই 12টার সময় যদি মুড়ি খায় আর কখন ভাত খাবে, তবু এখন ভাত খাক, আবার বইকেলে যা কিছু খেয়ে নেবে। শুভ বিকাল বন্ধুরা। তো এইমাত্র লাইভ শেষ করলাম, এখন বাজে হচ্ছে 4টে। হ্যাঁ, বর খেতে গিয়েছিলো, খেয়ে অনেকক্ষণ চলে এসছে। এবার বাজারে বেরোবো, সব রেডি করছে।
আর 4টে বাজছে যেহেতু, কলে জল এসে গেছে। আর আমার ছেলেরা ওখানে খেলা প্র্যাকটিস করছে, যে ওই যে ওদের কোচ বসে আছে, আর ওই যে দাঁড়া একটু জুম করে দেখায়। এই যে কোচ মাথায় হাত দিয়ে বসে আছে, আর এই যে ওখানে একটা ফেরিওয়ালা কাকু এসছে, ওর কাছ থেকে দুটো জিনিস নিলাম। তো অনেক দিন ধরেই খুঁজছিলাম, সে 20 টাকা 25 টাকার হয় না ওই মালগুলো, দেখে বুঝতে পারছো, মানে নিয়ে চলে এসেছি, তারপরে ভিডিওটা বানাচ্ছি। তো কী নিয়েছি চলো দেখাই। আমি না সে চার চৌকো বক্সগুলো খুঁজছিলাম, 20-25 টাকার মধ্যে সেই বক্সগুলো হয় না সাজের জিনিসগুলো রাখার জন্য, কারণ উলঢাল মাথার ক্লিপগুলো ধুলো পড়ে যাচ্ছে, তো ওটা পেলাম না। আর উল্টো পাল্টা দুটো জিনিস নিয়ে নিয়েছি, কিছু দাঁড় করালাম, খারাপ লাগছে, কিছু তো একটা নিতে হবে, আমি দাঁড় করালাম গিয়ে আওয়াজ পেয়ে, তো তাই এই দুটো নিয়েছি। তো চলো দেখাই। তো এই মশলা রাখার ডিব্বাটা নিয়েছি, এই যে এটা ভালো লাগলো আমার দেখতে, তো এটা নিয়েছি। আর এই যে এরকম একটা নিয়েছি বক্স, এর মধ্যে ক্লিপগুলো রাখা যাবে মাথায়, তো এই দুটো নিয়েছি। আর আমার মশলার বক্স আছে একটা ওই যে এরকম, তাও এটা একটু ভালো লাগলো দেখে এটা নিলাম। শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, তো সব একবারই বলে দিলাম। তো দেখো এখানে রাতের খাবার দাবার হয়ে গেছে, ওই যে রুটি করেছি আর মাংস তো আছেই, সেটাকে খেতে দিয়ে দিয়েছি, তো খাচ্ছে। আজকে সারাদিন প্র্যাকটিস করে আলা হয়ে গেছে, তো ওই জায়গায় ঘুরতে গিয়ে তো খেয়ে নিক, তাড়াতাড়ি শুয়ে পড়ুক। আর বর আসবে সেই তো 11টা বাজে আমাদের খেতে, 10:30 10:45টায় আসে, খেতে খেতে 11টা বেজে যায়। দেখো বাইরেটা কেমন লাগছে। কিছু ওদেরও ছাদে দিয়েছে আলো, এই যে একবারে চারিদিকে আলো, ওই আলো কি একদম বিশাল ব্যাপার। তো চলো তাহলে টাটা, শুভরাত্রি। আগামীকাল দেখাবে নতুন একটি ভিডিও নিয়ে। তখন ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের একটা কমেন্টই কিন্তু আমি নতুন করে ভিডিও বানানোর প্রেরণা পাই, ঠিক আছে? রাধে রাধে, শুভরাত্রি।